আচ্ছা, প্রথম কথা বলো তো, রেফারিটা কার বাচ্চা? আমার তো মনে হয় ওটার বাচ্চা। এটা দিয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ আর কতদিন এরকম জঘন্য রেফারিং হবে, আর কত ম্যাচ এরকম ভালো ম্যাচকে নষ্ট করা হবে, সত্যি জানতে ইচ্ছা করে। আর ভিএআর, সে তো গল্পের গরু গাছে ওঠে, আসবে না, ওই নিয়ে ভেবে লাভ নেই, কোনো রকম টেকনোলজি আসবে না। এর থেকে কেরালা সুপার লিগে কিন্তু ভালো রেফারিং হয়, ভালো টেকনোলজি রয়েছে। খুব সম্ভবত আমাদের পরবর্তী বছরে সিএফএল এ ভালো টেকনোলজি থাকবে, ভালো কিছু থাকবে, সেখানে অনেক কিছু দেখা যাবে। আর আইএসএল এটা তো শুধুমাত্র একটা সার্কাসের জায়গা, কোনোদিন রেফারি সার্কাস দেখাবে, এগুলোই চলে। আজকেও সেরকম তেজাস নাগভেঙ্কার মানে প্রচুর ভুল করে, প্রচুর ভুল করে। তাতেও আজকে প্রথম দিকে যেরকম ম্যাচ শুরু হয়েছিল, যদি ম্যাচ নিয়ে আমরা বলি, তো প্রথম দিকেই আমরা দেখলাম যে ইসাক, সে কিন্তু ক্লেটন সিলভার জার্সি ফার্সি ধরে টানছিল, একটা ভালো ক্লেটনের জন্য বল নিচে থেকে রাখা হয়েছিল, জেনুইন ইয়েলো কার্ড অ্যাটাককে একদম আটকানোর জন্য, এবং সেটা ঠিকই ডিসিশান ছিল। তার পরবর্তী সময় আমরা দেখলাম জিকসন একদম উড়ে উড়ে এলো, এসে মারলো তোমার হুগোকে, ওটাও একদম জেনুইন ইয়েলো কার্ড, কোনো রকম কথা বলার নেই। তার মাঝখানে যেটা ঘটনা ঘটে গেল, বড় ঘটনা, সেটা হচ্ছে মাধি তালালের ইঞ্জুরি। মানে ইঞ্জুরিটা দেখে বেশ বেশ সিরিয়াস মনে হচ্ছে, তারপরও আবার মাধি তালাল কেন মাঠে নামলো আমি জানি না, মানে কি ইনস্ট্রাকশন ছিল যে ওইটুকু টাইমে নামার, যদি নামতেই হতো একটা ধারে দাঁড়িয়ে থাকতে পারতো, ওই ছোটাছুটি করার মনে হয় না খুব একটা দরকার ছিল। দেখেই বোঝা যাচ্ছিল ইঞ্জুরি বেশ সিরিয়াস। পরবর্তী সময় মাধি তালাল খেলতে পারলো না, সেই জায়গায় চেঞ্জ করে নন্দকুমারকে নিয়ে আসা হলো। আর তার পরবর্তী সময় east bengal যেটা সবার আগে করলো, মাঝ মাঠে সৌভিক আর জিকসন খেললে মাঝমাঠ অনেক বেশি সলিড লাগে, সেই সলিড মাঝমাঠ লাগছিল, হুগোকে নড়তে দিচ্ছিল না, জাহু গিয়ে সেন্টার ব্যাক খেলছিল, এমন একটা মাঝমাঠ তৈরি হয়ে গেছিলো। তখনই ওড়িশা বুঝে গেছে ভাই কাউকে একজনকে সরাতে হবে, নয় সৌভিক চক্রবর্তী, তা নাহলে জিকসন। তো জিকসানের ক্ষেত্রে কাজটা অনেকটাই সুবিধা, কারণ একটা ইয়েলো কার্ড রয়েছে, আর একটা ইয়েলো কার্ড দিয়ে দিলে তাকে তো মাঠের বাইরে করে দেওয়া যাবে এবং গেম অনেকটাই হাতে চলে আসবে। তো সেইভাবেই জিকসানের যেটা সেকেন্ড ইয়েলো কার্ড, মুড্ডাডাফল দারুণ দারুণ অ্যাক্টিং করেছে, সেরা অ্যাক্টিং। আমাদের বাংলা সিরিয়ালে এত ভালো অ্যাক্টিং হয় না যা অ্যাক্টিং করেছে মুড্ডাডাফল। বাংলা সিরিয়ালে দেখতে হবে মুড্ডাডাফলকে নেয়, একে নেয় কিনা, ডিয়াগো মরিসিওকে নেয় কিনা। ভাই ডিয়াগো মরিসিও যা করছিল মনে হচ্ছিল তো এলসিনোর থেকে বেশি চোট লেগেছে। কালকে এলসিনো তো অজ্ঞান হয়ে গিয়েছিল, আমি তো ভাবলাম এলসিনোর থেকে মনে হয় বেশি চোট লেগেছে যা করছিল।
সেই জায়গায় প্লেয়াররা তো প্লে অ্যাক্টিং করবে, এটা স্বাভাবিক। রেফারি একটু তো দেখবে যে হ্যাঁ হাতটা মুখে ফিনিশ হয়েছে কি, এটা কি মানে ইচ্ছা করে করা নাকি কি, যে একটা আমি দ্বিতীয় ইয়েলো কার্ড দিচ্ছি, একটা দলকে 10 জনে করে দিচ্ছি, একটা ডিসিশন নেওয়ার আগে একটা সময় নেওয়া দরকার, কোনো দরকার নেই। চলো east bengal মানেই একটা করে রেড কার্ড দেওয়া যেতেই পারে, তাতে কারো কিছু এসে যাবে না। তো সেখানে রেড কার্ড কিছু বলার থাকে না। তারপরও east bengal খেলেছে, 10 জনের যথেষ্ট লড়াই করেছে। সৌভিক চক্রবর্তী এক কথায় আজকে অসাধারণ, অসাধারণ। একটা খুব সম্ভবত ইসাক ভালো বল সামনে রেখেছিল ডিয়াগো মরিসিওর জন্য, সেখান থেকে সৌভিক চক্রবর্তী কোথা থেকে উড়ে উড়ে এলো, এসে বলটাকে যেভাবে ওখান থেকে আটকালো, দারুণ দারুণ। প্রত্যেকটা ক্ষেত্রে ডিফেন্ডাররা ডিফেন্স করছে, সৌভিক চক্রবর্তী মানে এই বয়সে এই রকম খেলা সৌভিকদার কাছ থেকে এক কথায় অসাধারণ। লাল বারবারই কিন্তু আটকে গেছে জেরিকে, কখনো হুগোকে, কখনো ইসাককে, দারুণ ডিফেন্স করেছে। হিজাজিও ভালো ডিফেন্স করেছে, আনোয়ার ভালো ডিফেন্স করেছে, শেষের দিকে আনোয়ারের ভুল ছিল। আর এই ক্ষেত্রে যখন থ্রো করা হয়েছিল, যদি নিয়ম অনেক রকম পরিবর্তন হয়েছে, ফিফার নিয়ম অনেক রকম পরিবর্তন হয়েছে, আমি নিয়ম নিয়ে কিছু বলবো না। যদি নিয়ম পরিবর্তন হয়ে যদি কিছু নতুন নিয়ম আসে বা কিছু হয়, তো ডিয়াগো মরিসিও কিন্তু যেটা অফসাইড জোন, সেই অফসাইড জোনের বাইরে ছিল, মানে অফসাইড পজিশনে ছিল। এবার এটা অফসাইড হয় কি হয় না নতুন নিয়ম না দেখলে বোঝা যাবে না। তো এটার ক্ষেত্রে আমি বাদ রাখলাম। প্রথম গোলটার ক্ষেত্রে আমি বলবো একটুখানি হলেও গিল নড়বড়ে লাগছিল। গিল তার আগে বেশ কয়েকটা সেভ করেছে। একটা জেরি কিন্তু শট, সেটা হালকা মনে হয় টাচ লেগেছিল গিলের, তো সেখান থেকে গিয়ে সেটা বার পোস্টে লাগে। এরপরে আমরা দেখলাম ইসাকের একটা জোরালো শট ইসাকের, সেটাও কিন্তু ডিফ্লেক্ট বল ফিরে এসেছিল, তা না হলে ওখান থেকেও গোল পেয়ে যেত। ওড়িশা ভালো খেলেছে, ঠিক আছে। east bengal এর কাছে সাউল নেই, ডিমি নেই, তালালও উঠে গেল, তারপর 10 জনে হয়ে গেল, মানে 10 জনে করে দেওয়া হলো, এরকম তো চলেই। east bengal এর বিরুদ্ধে এগুলো চক্রান্ত চলতেই থাকে এবং চলতে থাকবেই। এরপরও আমি বলবো ক্লেটন এই বয়সে যা খেলেছে অনেক ভালো খেলেছে। ক্লেটন একটা ভালো চান্স এসে গিয়েছিল, সেখান থেকে গোল করার মতন জায়গায় ছিল। একটা ক্ষেত্রে নন্দকুমার খুব ভালো শট রেখেছিল, নন্দকুমারের শটটা থেকে গোল এলে ভালো হতো। বিষ্ণু চেষ্টা করেছে, বিষ্ণুকে একটা ক্ষেত্রে রহিম আলী টানাটানি করে বক্সে ফেলে দিয়েছিল, সেটা 50-50 ছিল, ওটা আমি পেনাল্টি বলবো না, যেটা পেনাল্টি নয় বলে লাভ নেই। কিন্তু east bengal এর প্লেয়াররা হালকা কিছু করলেই সেগুলো ফাউল কার্ড দেওয়া হচ্ছে। আর এখানে ওড়িশার প্লেয়াররা একটা ক্ষেত্রে আহমেদ জাহু মানে বিরাট জোরে একে মারলো, মহেশকে মারলো, কিচ্ছু নয়, কিচ্ছু নয়, জাস্ট বেরিয়ে যাও, এরকম একটা ব্যাপার। তো এইভাবে কতদিন চলতে পারে আমার জানা নেই। তার উপর বড় চোট তালালের লাগলো, টিমের অবস্থা একে খারাপ, ইঞ্জুরি সমস্যা, কার্ড সমস্যায় জর্জরিত, মানে east bengal এর অবস্থা প্রচণ্ড খারাপ। তার উপর এরকম প্রচণ্ড খারাপ মানের রেফারিং, মানে আর সমর্থকরা মাঠে যাবে কি করতে? দলকে ভালোবাসে, দলকে ভালোবেসে যাবে, কিন্তু এরকম রেফারিং হলে দিনের পর দিন কিছু বলার থাকে না, সত্যি কিছু বলার থাকে না। জঘন্য জঘন্য ভাবে আইএসএল চলছে। এইভাবে আইএসএল চলার থেকে না চলা ভালো, বন্ধ করে দিক, দরকার নেই। এই রকম ভাবে আর সত্যি চলতে পারে না। আর যদি আর কি পারফরমেন্স বলবো, দলের পারফরমেন্স ভালো ছিল কিছু ক্ষেত্রে, কিছু জনের ঠিক, কিছু জনের ভুল। ওভারঅল একটা খেলা, ব্যাস, এর বেশি আর কিছু বলার নেই। তোমরা তোমাদের মতামত জানাতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। ব্যাস, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।